বড় কথা হচ্ছে আমি যদি সাবান হতাম তাহলে সবার কোথায় কোথায় উঠতাম।
দেখো বৌদি, তুমি যদি সাবান হতে তুমি কোথায় কোথায় উঠতে সেটা আমার জানা নেই, কিন্তু তুমি যদি সাবান হতে তাহলে আমি কোথায় কোথায় ঘষতাম সেটা আমি ঠিক জানি। আমি একদম দিন দিন আবাল হয়ে যাচ্ছি।
সব ছেলেরাই বলে বিশ্বাস করো শাড়ি পরলে তোমাকে দেখতে খুব সুন্দর লাগে। কেন? খুলতে সুবিধা হয় বলে?
এই সমস্ত কথাবার্তার কোনো ভিত্তি যুক্তি কিছু আছে? কি যে বলো না কাকিমা, আমি তো বুঝতে পারি না। কেন শুধু শাড়ি পরলেই কি আর তুলতে সুবিধা হয়? নাইটি পরলেও তো তুলতে সুবিধা হয়, তাই নয় কি? মানে নেহাতি আজকে আমার মনটা ভালো নেই, নাহলে আজকে না তোমাকে ওই দুটো কথা বলে যেতাম আর কি। কিন্তু কি আর বলবো, সবসময় তো সব দিন আর সবার মন ভালো থাকে না, তাই জন্য অল্পের মধ্যে দিয়েই ছাড়ছি। মানে মন মানসিকতা বদলাও, শাড়ি পরলে দেখতে সুন্দর লাগে তাই তো, আর তুলতে তো সবইতে সুবিধা হয়, নাইটি পরলে তো আরো সুবিধা হয় তুলতে, শুধু শাড়িতেই নয়। কি যে বলো কিছু বলতে পারি না, মানে কন্ট্রোল।
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
তোমার কবি যেরকম তুমিও সেরকম, মানে মন মানসিকতা বদলাও, চিন্তাধারা বদলাও, বুঝেছো? পুরুষ সবসময় সব রকম গর্তেই ঢুকে যায় না, ঠিক আছে? গর্তেরও অনেক রকম মাপ থাকে, অনেক রকম সাইজ থাকে, গর্ত সরু মোটা লম্বা অনেক রকম ব্যাপার থাকে, ঠিক আছে? যেমনি ম্যানহোলের গর্তে ঢুকে যাবে, ইঁদুরের গর্তে, সাপের গর্তে, ব্যাঙের গর্তে, সব গর্তেই ঢুকে যাবো নাকি? যেই গর্তে পারবে সেই গর্তেই ঢুকে যাবো? মানে আমরা কি বারো নাকি? তো আচ্ছা বলছি যে তোমার গর্তটা কতটা গভীর, গর্তের গভীরতাটাও তো মাপতে হবে নাকি? পুরুষ যে সবসময় সব গর্তে ঢুকে যায় এটা তোমাকে কে বলেছে? তোমাকে একটা ফ্রি অ্যাডভাইস দিই, তুমি তোমার গর্তটা সামলে রাখো। তোমার গর্তে যেই সেই জিনিস ঢুকতে দিও না, তাহলে গর্তের গভীরতাও বেড়ে যাবে আর গর্তটাও এবড়ো খেবড়ো হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, টাইটনেস ভাবটা আর থাকবে না, সেটা কি ভালো দেখায়?
ফ্রেন্ডস, আমাদের ভিডিও বানানো শেষ। আমার বর আর দাঁড়াচ্ছে না, মানে ও বলছে যে এখানে অনেক।
তাই বৌদি তোমাদের ভিডিও বানানো শেষ, বর আর দাঁড়াচ্ছে না নাকি বরেরটা দাঁড়াচ্ছে না? বলছি এরকম ভাবে দেখানোর কি আছে? এমনি তো শাড়িটা পরা যায়, একটু ঢাকো না, সবাই তো দেখতে পাচ্ছে নাকি? সবাই তো বলবে আমি খাবো খাবো অমনি করবো, তখন ভালো লাগবে? এটা একটু মাথার মধ্যে খেলাও, ঢোকাও ভালো করে, বুঝেছো? সবসময় ওই জায়গায় গুঁতো মারলেই হয় না, একটু এখানেও গুঁতোটা মারো। আমি মন দিয়েছি তোমার মনটা নিতে চাই। অনেক হয়েছে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। Next, love you guys.